স্বাগত জানাচ্ছি। মঞ্চে উপস্থিত হচ্ছেন মুর্শিদাবাদ পুলিশ জেলার মাননীয় additional SP headquarter Majid Iqbal Khan IPS মহোদয় এবং সেই সঙ্গে উপস্থিত রয়েছেন বেলডাঙ্গার মাননীয় মহকুমা।
রক্ত শুধু দেহে প্রবাহিত নয়, আজ সে হয়ে উঠল ভালোবাসার প্রতীক, সম্প্রীতির বন্ধনে গাঁথা এক উৎসবের রূপক। মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে এবং বেলডাঙ্গা থানার ব্যবস্থাপনায় আয়োজিত সম্প্রীতির উৎসব রক্তদান শিবিরে ধরা পড়ল এক মানবিক চিত্র, যেখানে ভিন্ন শ্রেণী, ধর্ম, শারীরিক সক্ষমতা বা পেশার বাধা পেরিয়ে মানুষ এক ছাতার নিচে এসে মিলিত হলো শুধু মানবতার ডাকে সাড়া দিতে। এই রক্তদান শিবিরে সমাজের নানা শ্রেণী ও পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। পুলিশ প্রশাসনের পদস্থ কর্মকর্তারা নিজে হাতে রক্তদান করে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। যেমন, অতিরিক্ত জেলা পুলিশ সুপার মাজিদ ইকবাল খান স্বয়ং রক্তদান করেন। ঠিক পাশে এসডিপিও উত্তম গড়াই ও বেলডাঙ্গা থানার আইসি সুমিত তালুকদারও রক্ত দেন। শুধু উত্তর উচ্চপদস্থ অফিসারই নয়, থানার একাধিক পুলিশ অফিসার রক্তদান করে যেন এই বার্তাই দিলেন, মানুষের পাশে দাঁড়াতে আমরা সবার আগে। তবে সবচেয়ে স্পর্শকাতর অনুপ্রেরণাদায়ক ছিল বেলডাঙ্গা প্রতিবন্ধী সম্মেলনীর অংশগ্রহণ। দৃষ্টিহীন মহিলা রক্তদাতারা যারা আলো দেখতে পান না, তারা আজ নিজেদের আলো বিলিয়ে গেলেন অন্যের জীবনে। সংগঠনের সম্পাদক মিরাজুল শেখ নিজে রক্তদান করেন এবং অন্যদেরও উৎসাহিত করেন এই মহৎ কাজের জন্য। এছাড়াও স্থানীয় মাদ্রাসা থেকেও বহু সংখ্যক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই ব্যতিক্রমী কর্মসূচিতে রক্তদাতার সংখ্যা দাঁড়ায় 168 জন। এটি শুধু সংখ্যাই নয়, সামাজিক বার্তা বহন করে। আজ বেলডাঙ্গায় মানুষ মানুষের জন্য এই নীতি হয়ে উঠল দিনের মূল বার্তা। সম্প্রীতির উৎসব শুধু রক্ত নয়, ভবিষ্যতের আশা আর মিলনের রঙেই রাঙিয়ে দিল মুর্শিদাবাদকে। Bureau report, Bartabahi news.
রক্তদান শিবির খুব ভালো লাগে, মুমূর্ষু ব্যক্তিদেরকে দেয়া হয়। তা আমাদের প্রতিবন্ধী সম্মেলনে বেলডাঙ্গা 1 থেকে আমি নিজে সম্পাদক মিরাজুল শেখ ব্লাড ডোনেশন ক্যাম্প করবো এবং দুজন দৃষ্টিহীন ওনারাও রক্ত দিবে।
না, আপনাদের পক্ষ থেকে আজ দুজন দৃষ্টিহীন,
দুজন দৃষ্টিহীন, একজন অর্থোপেডিক।
আপনার নাম কি বললেন?
প্রতিবন্ধী সম্মেলন সম্পাদক মিরাজুল শেখ।
ডিস্ট্রিক্ট পুলিশ ও বেলডাঙ্গা থানার সহযোগিতায় যে বেলডাঙ্গা থানা প্রাঙ্গণে যে রক্তদান কর্মসূচি আয়োজন করা হয়েছে, সেখানে সকাল থেকে আপনারা দেখেছেন আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা র্যালি হয়েছে। আমাদের respected SP sir, additional SP headquarter sir, এছাড়া এখানকার যারা দুই বিধায়ক, চেয়ারম্যান প্রত্যেকে উপস্থিত ছিল। এছাড়া সর্বোপরি এখানকার বিভিন্ন ধর্মের মানুষ এখানে উপস্থিত হয়ে আমরা একসাথে যে সম্প্রীতি বার্তা দেওয়ার চেষ্টা করছি এবং এখানে প্রায় 200 জনের কাছাকাছি ডোনার ব্লাড ডোনেট করবে এবং আমি এবং আমার অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার স্যার আমরা দুজনে ব্লাড দিলাম। তো এটা একটাই কথা যে আমাদের পুলিশের চাকরিতে ল অ্যান্ড অর্ডার তো আমাদের পার্ট একটা আছে, তার সাথে আমাদের যে সামাজিক, সেই সামাজিকতার বার্তা দেওয়ার জন্য আমরা নিজেরাও ব্লাড দিলাম। আপনারা দেখে থাকবেন আমাদের মডার্ন সায়েন্স বা মডার্ন আমাদের যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অনেক উন্নত হয়েছে, সেখানে অনেক কিছু রিপ্লেসমেন্ট তারা বের করেছে, কিন্তু ব্লাডের কোনো রিপ্লেসমেন্ট হয় না। আর্টিফিশিয়াল ব্লাড বলে কিছু নেই। এখনও যখন কোনো রোগীর, সেটা থ্যালাসেমিয়া পেশেন্ট হোক, কোনো ক্যান্সার পেশেন্ট হোক বা কোনো অ্যাক্সিডেন্ট ভিকটিম হোক, তাকে বাঁচাতে গেলে ইনিশিয়ালি কিন্তু ব্লাড দিতে হয়। সেই ব্লাডের এই সামারের সময় ব্লাডের ক্রাইসিস হয়। তো বেসিক্যালি এই সময় আমরা চেষ্টা করি, আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা প্রকল্প আছে, প্রতিটা থানাতে আমরা সেই ব্লাড আমরা কালেক্ট করে আমরা হচ্ছে জেলা যে ব্লাড ব্যাঙ্ক আছে সেই ব্লাড ব্যাঙ্কে আমরা পৌঁছে দিই। এছাড়াও বিভিন্ন সময় আমাদের সিভিকরা বা ভিপি যারা হয় বা আমাদের পুলিশ পার্সোনাল, আমরাও নিজেদের মতো করে যখন ব্লাডের দরকার পড়লে আমরা সেখানে ব্লাডের ব্যবস্থা করে দিই। তো আমি এটাই বার্তা দেবো যে পুলিশ ল অ্যান্ড অর্ডার যেমন একদিকে পালন করবে, দুষ্টের দমন করবে, তেমনি শিষ্টেরও পালন করবে।
ওকে।
বেলডাঙ্গা পিএস আজকে একটা উৎসর্গ একটা মানে রক্তদানের একটা শিবির অর্গানাইজ করেছে, আর তার পাশাপাশি সেফ ড্রাইভ সেভ লাইফের একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে। তো আপনারা সবাই জানেন কি ভারতবর্ষে এখনও লোক মানে বেশিরভাগ অ্যাক্সিডেন্টের ভিকটিম যারা আছে, তো তারা ব্লাড না থাকলে কিন্তু তাদের মৃত্যু হয়ে যায়। তো এটা আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে কি আমরা যারা সুস্থ আছি, তো আমরা টাইমলি, টাইম অ্যান্ড অ্যাগেন আমরা যে মেডিকেল বলছে কি আফটার 120 ডেজ আমরা এ করতে পারি, মানে রক্তদান করতে পারি। তো আমাদের একটা সামাজিক দায়িত্ব আছে কি যারা করতে পারি তো আমরা মানে রক্তদান করি, সো that যাদের বেসিক্যালি দরকার আছে, বেশিরভাগ অ্যাক্সিডেন্টের ভিকটিম মানে গোল্ডেন আওয়ারের টাইমে কি হয় কি তারা হয়তো মানে হসপিটালে থাকে না, ব্লাড থাকে না, তা তাদের মানে ক্ষতি হয়ে যায়। তো এটাকে মাথায় রেখে আমরা টাইম অ্যান্ড অ্যাগেন এই প্রোগ্রামটা not only in Beldanga থানা, প্রত্যেকটা থানাতেই আমরা প্রতি বছরে এই প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করি।
আজকে এই যে আপনি রক্তদান করলেন, কি বলবেন, কেমন?
আজকে খুবই ভালো লাগছে, because এর আগেও আমি করেছি। তো আমি ভাবছি কি, আমি মনে করি কি this is a social responsibility, আমরা সবই কি মানে সবই দায়িত্ব আছে কি আমরা এই রক্তদান করি।
আপনার কতবার রক্তদান করা হলো এবার?
এর আগে আমি দুবার করেছি।